নমস্কার অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা, ভালো থাকতেই হবে।
মা, তুমি কবার টোটাল মাখন খেলে একটু বলবে? চারবার মতন মনে হয় হবে, হয়তো তাহলে পাঁচবার। ও মা তুমি
বন্ধুরা, নিজের যে কোনো কাজ করতে গেলে, বিশেষ করে এই যে আমি কাজটা করছি, এটা ভয় লাগতেই পারে। আর বলে একবার না পারিলে দেখো বারবার, টান এগেন। সে স্পাইডারের গল্প আছে জানো তো, যতবার মাকড়সাটা কতবার ছবার বার সাকসেস হলো, আর আজকের আমি কতবারে সাকসেস হচ্ছি তোমরা ফলো করলে বুঝতে পারবে। ভয় পাচ্ছি তবুও আমি ট্রাই করে যাচ্ছি। টার্ন এগেন। আমি ওরকম মাকড়সা দিয়ে আমি বাড়িতেও একটা ট্রাই করলাম যে প্রতিদিন ও মাকড়সার জাল তৈরি করে, প্রতিদিন আমি ছাড়িয়ে দেয়, কিন্তু ও প্রতিদিন তৈরি করে, ও টার্ন এগেন করতে থাকে।
বাবা ভয় একদম মা, তোমার ভয় ভয় কিছু
বন্ধুরা, আমি বারবার ট্রাই করছি কেন? কেননা আমি একা, আমার একটা তাও ভয় আছে যদি গানের কিছু কিছু নাকের আছে সেগুলো আটকে যায়। এবার আমার যদি আটকে যায়, একা একা তো ছাড়াতে পারবো না, মেয়ে আছে আমার পাশে, ওই জন্য আমি বারবার পিনগুলো দিয়ে ট্রাই করছি। তার আগে পিনটা ঠিক করে নিই, বাঁশের যদি প্রেশার না হয়
দেখতে পারবি কমলা আন্টির ওখানে ছুটি আছে।
ভয় করছে।
ফুটাতে হবে না।
ভয় করছে। মানু বলছে একটা দিদির কাছে, কিন্তু দিদি জানে না ওর মেয়েদের ফোড়ানোর জন্য আমাকে ডাকছে, ও কী করে ফোড়াবে। এবার ওই জন্য আমি ট্রাই করছি একা একা।
আমার নাক যেন ভালো আমার নাক যেন ভালো।
ভয় করছে।
বন্ধুরা তোমরা একটু প্রার্থনা করো। হুম হুম হুম
দাদা তুই তুই ইয়ে করবি না, মানে পয়েন্টটা ঠিক দেখা যাচ্ছে কিনা দেখবি।
হুম
ঠিক দেখাচ্ছে?
হুম।
ভয় করছি। আয় না,
ওখানে বাবা
এবার দেখ, এবার দেখ,
আর একটু উঁচু করো।
এবার
হ্যাঁ মনে হয় দেখো।
মনে হয় বলে তো দিলে হবে না, এখানে ওখানে ঢুকে যাবে। উড়ে যাচ্ছে।
যখনই আমি পয়েন্টটা ঠিক করতে যাচ্ছি তখনই বন্দুকটা থেকে পিনটা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বারবার।
ও মা, তোমার ভালো লাগছে না নাক করতে?
মেয়ে বলতে ভালো লাগছে কতক্ষণ পরে। মানুরে ফুটে দি। বন্ধুরা, এবার আমি নিজে নিজে বাঁ দিকে নাক করলাম। বন্ধুরা, তাহলে ভয়কে জয় করে দেখো নিজের নাক আমি কমপ্লিট করলাম। আর তোমরা আমার চ্যানেলে যদি থাকো, আর ফার্স্টে কি আমার ডান নাক ফুরিয়েছিল, তারপরে আমার ডান নাকটা কে ফুরিয়েছে ভিডিও দেখলে বুঝতে পারবে। আর ফার্স্টে দিদি ফুরিয়েছিল, তারপরে আমি ফোড়ালাম। এবার বলছে ডান নাক ফোড়ানো নাকি শুভ না। এবার আমি হলো এইগুলো বিশ্বাস করি, যেটা শুভ সেগুলোকে আমি বেশি পছন্দ করি। এবার যখন দেখলাম আমি ডান নাকটা নিজে হাতে ফুরিয়ে ঠিক আছে, ওই জন্য সেটাকে আমি বন্ধ করে দিয়ে আবার নিজে হাতে বাঁ নাকটা ফোড়ালাম। এখন দেখি এবার যদি শ্যুট করে থাকবে না, আমি আর নাকের করবো না। নিজে একবার ট্রাই করলাম, লাস্ট ট্রাই বাঁ নাকটা লেফট সাইডটা। আর বন্ধুরা, তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you all new O old viewers.
আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আর এই যে হাতটা আমি দেখাচ্ছি, অনেকবার আমার ওই ডান নাকে এই আংটি বেঁধে পুরো নাকেরটা দুই তিনবার খুলে যাওয়ার মতো ব্লাড প্রচুর পরিমাণে বেরিয়েছিল। আর ডান সাইডে থাকলে একটু সমস্যা, আমি নিজে ফুরিয়ে দেখলাম, সেই জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম কোন দিকে সুবিধা অসুবিধা। এবার অনেকেই ধরো ব্যক্তিগত আছে, এখন এখন যে যুগ চলছে সব হলো বেশিরভাগই সব ইউনিক, যার যেদিকে ভালো লাগে সেদিকে ফুটায়, কিন্তু কিছুটাও মানে শুভ অশুভ বলে জিনিস আছে। সেই জন্য আমি যখনই শুনলাম না ডান দিকে নাক পোড়ানো শুভ না, তখনই আমি ডিসাইড করলাম যে যেদিকে ভালো হয় আমার, আমি চাই যে ভালো কর্মের ফল ভালোই হবে। প্রিয় ভিউয়ার্স বা ফ্রেন্ড বলো, সব তোমাদেরই জন্য চ্যানেলে সাবস্ক্রাইব বলো, ভিউয়ার্স বলো, সব বাড়ছে। যেমন দর্শক ছাড়া কোনো গান বলো, সিনেমা বলো, কিছুই চলে না, সেরকম ইউটিউব চ্যানেল হলো দর্শক ছাড়া, ভিউয়ার্স ছাড়া কিন্তু একার পক্ষে কোনো চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। সবই আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা দ্রুত উপরে উঠছে। Thank you so much. আবার দেখা হবে নেক্সট ভিডিও। Tata, bye.